এগুলোকে ধুয়ে এই একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি। ব্রেকফাস্টে হোক বা ডিনারে, আমি তো কখনো কখনো ডিনারেও এটা খাই। সব বয়সীদের জন্যই কিন্তু এটা দারুণ সুস্বাদু একটি খাবার। কেউ বা রান্নায় নুন ঝাল মিষ্টি ব্যালেন্স করে খায়। চলো আজ দেখাবো আমি চিড়ের রেসিপি। আমরা এটাকে চিড়ের পোলাও বলি, হয়তো এক একজন এক এক নামে এটাকে চিনতেই পারে। শীতের সিজন, আমি এখানে আলু আর ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথে গাজরে দেওয়া যায়, তবে আমার যেহেতু সেদিন গাজর ছিল না তাই আমি এখানে গাজর দিইনি। আর চিড়েগুলোকে ধুয়ে এই একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি, তাতে ঠিক দেখো চালের মতন একদম ঝরঝরা হয়ে গেছে। আর এই ভাজাটা যতক্ষণ হচ্ছে তার মধ্যে ধুয়ে দিলেই কিন্তু চিড়েটা শুকিয়ে যায়। তবে এইখানে মোটা চিড়ে কিন্তু নিতে হবে, পাতলা চিড়ে নিলে জলে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যায়। আর এদিকে আমি কুচিয়ে নিয়েছি আদা আর পেঁয়াজ, এটাকে একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। আলু ফুলকপি ভাজাটা যখন হয়ে গেছে তখন এটাকে আমি একটা ডিশের মধ্যে তুলে নিলাম। আর তারপর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে আদা কুচি আর পেঁয়াজ কুচি। আদা আর পেঁয়াজ কুচি অনেক সময় কাজের তাড়াহুড়োর জন্য কিন্তু একসাথে আগে ভেজে নিয়ে তারপরে আলু ফুলকপি দিয়ে দেয়, কিন্তু এতে ফ্লেভারটা কিন্তু পাওয়া যায় না। এই কারণেই আদা আর পেঁয়াজ কুচিটাকে পরে ভেজে আমি এর মধ্যে কয়েকটা বাদামও দিয়েছি, ভেজে তারপর আবার সেই আলু ফুলকপিটাকে মিশিয়ে দিলাম। এই ক্ষেত্রে কি হয়, গন্ধটা কিন্তু পোলাওয়ে সুন্দর থেকে যায়। আর এই ভাজাটা দেওয়ার পরেও একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইবার এই ধোয়া চিড়েগুলো এর মধ্যে ঢেলে দিলাম। ধোয়া চিড়েগুলো এর মধ্যে ঢেলে দেওয়ার পরে যদি নুনের প্রয়োজন হয় তবে এখানে নুন দেওয়া যেতে পারে। আমার এক্ষেত্রে নুন দিতে লাগেনি, কারণ আলু পেঁয়াজ আর ওই ভাজার মধ্যেই আমি নুনটাকে পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর অল্প পরিমাণে এখানে চিনি দিয়ে দিলাম। এই নুন আর মিষ্টির একটা দারুণ স্বাদ কিন্তু এই পোলাওতে পাওয়া যায়। আর তারপর দিয়ে দিলাম, আমি যেহেতু ঝাল কম খাই তাই একটা কাঁচা লঙ্কা কুচিয়ে এটা দিয়েও নাড়াচাড়া করে রেখে দিলাম। আর এই সময় কাঁচা লঙ্কাটা দিলে বেশ সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার পাওয়া যায়। আমার রান্না রেডি, একদম ঝরঝরে পোলাও। আর এটা ব্রেকফাস্টে হোক বা ডিনারে, আমি তো কখনো কখনো ডিনারেও এটা খাই। সব বয়সীদের জন্যই কিন্তু এটা দারুণ সুস্বাদু একটি খাবার।